primary TET pass certificate একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং এই টেট পাস CERTIFICATE সংক্রান্ত একটি বড় খবর সামনে এসেছে। primary TET 2014 উত্তীর্ণদের, বিশেষ করে যারা ইন সার্ভিস টিচার, তাদের ক্ষেত্রে সার্টিফিকেট প্রদান করা হবে, সেই নিয়ে একটি বড় আপডেট এসেছে পর্ষদ থেকে। মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল বাবু, তার সাথে অনেক শিক্ষকদের বৈঠক হয় এবং সেই বৈঠকের পরে কী ব্যাপার বলা হয়েছে, কবে নাগাদ পাওয়া যাবে, কিছু সম্ভাব্য ব্যাপার জানা গেছে, যেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দিতে পারেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, 1 সেপ্টেম্বর 2025-এ মহামান্য সুপ্রিম কোর্টে একটি জাজমেন্ট পাশ হয় এবং সেখানে নির্দিষ্ট সময়ের পূর্বে শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক বলে বলা হয়। এরপর বিভিন্ন সালের টেট উত্তীর্ণ ইন সার্ভিস টিচার যারা আছেন, সেটা 2014, 2012, 2017 এবং এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তাদের মনে একটা থাকে, যারা অলরেডি সার্টিফিকেট ডাউনলোড করেননি বা তারা সার্টিফিকেট নেননি, তাদের ক্ষেত্রে একটা মানে চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে টেট পাস করে চাকরি করছি অথচ সার্টিফিকেট নেই, সার্টিফিকেট তাহলে কীভাবে পাওয়া যাবে? আমাদেরকে অনেকেই মেসেজ করেন, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন, সেই জন্য এই খবরটা আমরা নিয়ে আসছি। অফিসিয়াল নোটিশ যখন আসবে তখন আরও ক্লিয়ার হবে। রায় হওয়ার পরেই অনেকেই যেহেতু পাননি সার্টিফিকেট, 2014 সালের টেট পাস করা ইন সার্ভিস টিচার তারা কিন্তু তাদের সমস্যা নিয়ে পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পালের সাথে বৈঠক করেন এবং গৌতমবাবু যেটা আশ্বস্ত করেছেন, যেটা জানা যাচ্ছে যে যেসব কর্মরত শিক্ষক 2014 সালে টেট পাস করে চাকরি করছেন অ্যাকচুয়ালি আর কি, তাদের ক্ষেত্রে নভেম্বর প্রথম সপ্তাহে সার্টিফিকেট পাওয়ার একটা ব্যাপার তিনি বলেন। অর্থাৎ এখনও আমরা সম্ভাব্য ধরবো, কারণ আমরা জানি অফিসিয়াল নোটিফিকেশান দেবে এবং অনেক কিছু ব্যাপার আসবে, কিন্তু একটা হিন্ট দিয়ে রাখলাম সম্ভাব্য যে ব্যাপার সেটা। তো এক্ষেত্রে টেট 2014 পাস করে যারা চাকরি করছেন ইন সার্ভিস টিচার, তাদের ক্ষেত্রে একটা স্বস্তির ব্যাপার। অনেকেই সার্টিফিকেট ডাউনলোড করেননি, আমাদেরকে অনেকেই লেখেন মাঝে মাঝে যে টেট 2014 পাস সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবো। এই রিলেটেড ম্যাটারে অনেক মামলা হয়েছে, সেই মামলাতেও যে রায় হয়েছিল সেই রায়ে বলাও ছিল যে সার্টিফিকেট দেওয়ার কথা পিটিশনারদের, কিন্তু সেগুলো কিন্তু হয়নি, ফলপ্রসূ হয়নি। তো এখন অরিজিনাল ব্যাপারটা জানা যাবে নোটিশ এলে, সেই জন্য আমরা সম্ভাব্য কথাটা বলছি। তো আপনাদেরকে ওয়েট করতে হবে নভেম্বর মাস পর্যন্ত, তাহলে বোঝা যাবে পুরো ব্যাপারটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন। যারা ফেসবুক রয়েছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি চাইলে লাইক করতে পারেন এবং সবার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।